আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ওয়াফিয়ার পক্ষ থেকে অনেক আদর আর ভালোবাসা। আজকে আমাদের সাপ্তাহিক বাজার আর মেহমানের জন্য কি কি আয়োজন করেছি তাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে তেলাপিয়া মাছ, রুই মাছ, সাগরের মাছ আর মুরগি নিয়েছি। সাগরের এই মাছকে আমরা লইড্ডা মাছ বলি। আর এখানে হলো কাঁচামরিচ, ধনিয়া পাতা, ঢেঁড়স, পেঁপে, জালি, কলমির শাক। কলমির শাকটা পরিষ্কার করে নিচ্ছি। আমরা সকাল সকাল রান্না করি, যার কারণে আগের দিন বিকালে চেষ্টা করি শাক হোক সবজি হোক সব পরিষ্কার করে রাখার জন্য। আমার কেটে নেওয়ার পরে দেখেন ওয়াফিয়া আসছে শাক কাটতে। এখন পরের দিন সকালে আমরা রান্না করে নিয়েছি। রুই মাছ ভাজি করে রান্না করেছি, কলমির শাক ভাজি করছি। এখানে রয়েছে মিশানো সবজি, পাতলা ডাল, আর এটা হলো লাল মুরগি। আমাদের ছোট মেহমানগুলো ওয়াফিয়ার সাথে খেলা করতেছিল, যার কারণে ওদেরকে দেখানো হয়েছে। সবাইকে তো আর দেখানো হয় না, কারণ সবাই ক্যামেরার সামনে আসতে চায় না। আজকের মতো বিদায় নিব, আল্লাহ হাফিজ।